আমাদের হাতে আজ শ্রীমদ্ভগবদ্গীতার নবম অধ্যায়। এর নামটা দেখুন, রাজবিদ্যা রাজগুহ্য যোগ।
হুম।
রাজবিদ্যা মানে জ্ঞানের রাজা, আর রাজগুহ্য মানে সবচেয়ে গোপনীয় বিষয়। নামটা শুনলেই কেমন মনে হয়, তাই না?
মনে হয় যে এখানে এমন কিছু বলা হচ্ছে যা মানে সাধারণ নয়।
ঠিক। প্রশ্ন হল, একটা জ্ঞানকে কেন রাজা বলা হবে? আর আজকের দিনে আমাদের মতো সাধারণ মানুষের জন্য এই রাজকীয় জ্ঞানের প্রাসঙ্গিকতা ঠিক কোথায়?
আর এই খোঁজটা কিন্তু খুব জরুরি,
এই উত্তরটা খুঁজতেই আজকে আমরা একটু গভীরে যাব।
কারণ এই অধ্যায়টা শুধু কিছু আধ্যাত্মিক তত্ত্বের তালিকা নয়, বরং জীবনকে দেখার একটা, কি বলে, সম্পূর্ণ নতুন চশমা দেওয়ার চেষ্টা করে।
ঠিক। অধ্যায়ের শুরুতেই, মানে এক থেকে তিন নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে এই জ্ঞান অত্যন্ত গোপনীয়, আর এটা জানলে সংসার বন্ধন থেকে মুক্তি পাওয়া যায়।
হুম।
কিন্তু আমার মাথায় ঘুরছে ওই রাজবিদ্যা শব্দটা। কেন এই জ্ঞান অন্য সব জ্ঞানের চেয়ে সেরা? পদার্থবিদ্যা, মনোবিজ্ঞান, দর্শন, এত সব জ্ঞানের মাঝে এর বিশেষত্বটা কোথায়?
চমৎকার প্রশ্ন। দেখুন, সাধারণত জ্ঞান বলতে আমরা তথ্য বুঝি, যা বই পড়ে বা শুনে পাওয়া যায়।
হ্যাঁ, ইনফরমেশন।
কিন্তু গীতা এখানে বলছে এই জ্ঞানটা তেমন নয়। দুই নম্বর শ্লোকে একটা দারুণ শব্দ ব্যবহার করা হয়েছে, প্রত্যক্ষাবগমং।
প্রত্যক্ষাবগমং।
এর মানে হল এই জ্ঞান সরাসরি অভিজ্ঞতার বিষয়। এটা এমন নয় যে কেউ আপনাকে একটা ফর্মুলা বলে দিল আর আপনি সেটা বিশ্বাস করলেন।
আচ্ছা।
গীতা বলছে এই জ্ঞানটা অ্যাপেল খাওয়ার মতো। কেউ আপনাকে এর স্বাদ হাজার শব্দে বর্ণনা করতে পারে, কিন্তু আপনি নিজে না খেলে
তার আসল অনুভূতিটা বুঝবেন না।
ঠিক তাই। এটাই প্রত্যক্ষাবগমং বা সরাসরি অভিজ্ঞতা। তাই এটা জ্ঞানের রাজা, কারণ এটা তথ্য নয়, উপলব্ধি।
তার মানে এটা একটা ব্যক্তিগত পরীক্ষা যা নিজেকেই করে দেখতে হবে। এটা তো পুরো ধারণাটাই বদলে দিচ্ছে।
একদম।
আমি ভেবেছিলাম ধর্ম মানে কিছু নিয়মকানুন মেনে চলা, কিন্তু এখানে বলা হচ্ছে এটা একটা জীবন্ত অভিজ্ঞতা।
এই পথটা অনুসরণ করা খুব আনন্দের এবং এর ফল কখনো নষ্ট হয় না।
কিন্তু একটা শর্ত আছে, তাই না?
হ্যাঁ, একটা শর্ত আছে যা তিন নম্বর শ্লোকে খুব স্পষ্টভাবে বলা হয়েছে, শ্রদ্ধা। যাদের এই পথে বা এই জ্ঞানে শ্রদ্ধা নেই, তারা ঈশ্বরকে পায় না।
আর এই জন্ম মৃত্যুর চক্রে ঘুরতে থাকে।
হ্যাঁ, এখানে শ্রদ্ধা মানে কিন্তু অন্ধবিশ্বাস নয়। এর মানে হলো পরীক্ষাটা করার জন্য মনকে খোলা রাখা।
Willingness to experience.
ঠিক। আপেলটা না খেয়েই যদি কেউ বলে দেয়, ধুর, এটা খেতে ভালো হতেই পারে না, তাহলে সে তো আর কোনোদিন তার স্বাদ পাবে না। শ্রদ্ধা হলো সেই উইলিংনেস টু টেস্ট।
আচ্ছা, এই বিষয়টা পরিষ্কার হলো। কিন্তু এরপরেই চার আর পাঁচ নম্বর শ্লোকে এমন একটা কথা বলা আছে যা আমার কাছে একটা ধাঁধার মতো লেগেছে।
বলুন তো।
ভগবান বলছেন, আমি অব্যক্তরূপে এই সমগ্র জগতে ছড়িয়ে আছি। সমস্ত জীব আমাতেই আছে, কিন্তু আমি তাদের মধ্যে নেই।
হুম।
ভগবানের যোগমৈশ্বর্য বা অচিন্তনীয় শক্তি।
যোগমৈশ্বর্য।
আপাতদৃষ্টিতে এটাকে স্ববিরোধী মনে হলেও এর গভীরে একটা দারুণ দর্শন আছে। ভাবুন, একজন ঔপন্যাসিক তার লেখা উপন্যাসের সব চরিত্রের মধ্যে আছেন।
আচ্ছা।
প্রতিটি চরিত্র তার কল্পনা থেকে তৈরি, তার চিন্তার মধ্যেই তাদের অস্তিত্ব। কিন্তু ঔপন্যাসিক নিজে কি সেই চরিত্রগুলোর মধ্যে সীমাবদ্ধ?
না, তা তো নন।
উপন্যাসের কোনো চরিত্র কষ্ট পেলে কি ঔপন্যাসিক শারীরিকভাবে আহত হন?
না, হন না।
তিনি তাদের ধারণ করে আছেন, কিন্তু তাদের দ্বারা প্রভাবিত নন।
বাহ, এই উপমাটা দারুণ। তাহলে তারা আমাতে অবস্থিত নয়, এই কথাটার মানে কি? এর মানে হলো জাগতিক বস্তুগুলো যেভাবে একে অপরের ওপর নির্ভরশীল, সেভাবে কোনো কিছুই ভগবানকে ধারণ করে না। ছ নম্বর শ্লোকে গীতা নিজেই একটা অসাধারণ উদাহরণ দিয়েছে।
বাতাসের উদাহরণটা।
হ্যাঁ, বিশাল বাতাস সব জায়গায় ঘুরে বেড়াচ্ছে, কিন্তু সে সবসময় আকাশেই থাকে। আবার আকাশ কি বাতাসের ঝড়ে এলোমেলো হয়ে যায়?
না, হয় না।
আকাশ বাতাসকে জায়গা দেয়, কিন্তু তার দ্বারা নির্লিপ্ত থাকে। ঠিক সেভাবেই সমস্ত সৃষ্টি ভগবানের মধ্যে আছে, কিন্তু তিনি এই জাগতিক পরিবর্তন, দুঃখ কষ্টের ঊর্ধ্বে।
তিনি উৎস, কিন্তু প্রক্রিয়ার অংশ নন।
একদম।
উদাহরণটা ভালো, কিন্তু আকাশ বা ঔপন্যাসিক তো জড় বা চেতন সত্তা হলেও তাদের সৃষ্টির প্রতি একরকম নির্লিপ্ত। একজন চেতন সত্তা মানে ঈশ্বর কিভাবে তার সৃষ্টির প্রতি একইভাবে নির্লিপ্ত থাকতে পারেন? এটা কি কিছুটা আবেগহীন বা ইম্পার্সোনাল শোনাচ্ছে না?
খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন তুলেছেন। এখানেই ভক্তির ধারণাটা আসে। ঈশ্বর নির্লিপ্ত কিন্তু উদাসীন নন।
নির্লিপ্ত কিন্তু উদাসীন নন।
হ্যাঁ, তিনি সিস্টেমটা তৈরি করেছেন, কিন্তু সিস্টেমের প্রতিটি কার্যকলাপের সঙ্গে জড়িত হন না। কিন্তু যখন কেউ ব্যক্তিগতভাবে তার সঙ্গে যুক্ত হতে চায়, তখন তিনি সাড়া দেন।
আচ্ছা।
আচ্ছা, আমরা স্রষ্টা আর সৃষ্টির এই অদ্ভুত সম্পর্কের কথা তো বুঝলাম, কিন্তু প্রশ্ন হল, একজন সাধারণ মানুষ কিভাবে এই পরম সত্তার সাথে যুক্ত হতে পারে? গীতা কি উপাসনার কোনো নির্দিষ্ট পথের কথা বলছে?
হ্যাঁ, ঠিক এই প্রশ্নটাই আমার মনে আসছিল।
হুম।
কুড়ি থেকে পঁচিশ নম্বর শ্লোকে তো বিভিন্ন ধরনের উপাসকের কথা বলা হয়েছে।
হুম, বলা হয়েছে।
কেউ দেবতাদের পূজা করে, কেউ পূর্বপুরুষদের, কেউ বা অন্য শক্তির। এই পথগুলোর মধ্যে কি কোনো পার্থক্য আছে, নাকি সব পথই এক জায়গায় মেশে?
এখানে গীতা খুব বাস্তববাদী একটা উত্তর দেয়। বলছে, সব পথ এক জায়গায় মিশে না।
মেশে না।
না, লক্ষ্য যা প্রাপ্তিও তাই। যারা দেবতাদের পূজা করে, স্বর্গ চায়, তারা সেটা পায়। কুড়ি আর একুশ নম্বর শ্লোকে বলা হয়েছে, তারা স্বর্গে গিয়ে দিব্য সুখ ভোগ করে, কিন্তু
কিন্তু ক্ষীণে পুণ্যে মর্তলোকং বিশান্তি।
ঠিক, অর্থাৎ পুণ্য যখন শেষ হয়ে যায়, তাদের আবার পৃথিবীতে ফিরে আসতে হয়।
এটা অনেকটা মোবাইলে রিচার্জ করার মতো।
দারুণ বলেছেন। যতক্ষণ ব্যালেন্স আছে কথা বলা যায়, ব্যালেন্স শেষ, সংযোগ বিচ্ছিন্ন।
তার মানে স্বর্গের সুখটাও অস্থায়ী। এটা তো একটা বড় ব্যাপার। আমরা তো সাধারণত স্বর্গকেই চূড়ান্ত লক্ষ্য বলে ভাবি।
গীতার মতে এটা একটা উন্নততর মর্তলোক মাত্র, কিন্তু জন্মমৃত্যুর চক্র থেকে মুক্তি নয়।
তাহলে স্থায়ী ফল কোনটা?
স্থায়ী ফলের কথা বলা হয়েছে পঁচিশ নম্বর শ্লোকে। সেখানে স্পষ্টভাবে বলা হয়েছে, দেবতাদের উপাসকেরা দেবতাদের কাছে যায়, পিতৃপুরুষদের উপাসকেরা পিতৃলোকে যায়, কিন্তু ইয়ন্তি মজিয়াজি নো অপি মাম।
অর্থাৎ আমার উপাসকেরা আমাকেই লাভ করে।
একদম। উপাসনার লক্ষ্য যদি পরম সত্তা হন, তাহলে ফলও হয় পরম, যা স্থায়ী এবং এই চক্রের বাইরে।
এখানেই আমার কাছে এই অধ্যায়ের সবচেয়ে সুন্দর বার্তাটা আসে, ছাব্বিশ নম্বর শ্লোক।
পত্রং পুষ্পং।
হ্যাঁ, যেখানে বলা হচ্ছে কেউ যদি ভক্তিভরে শুধু একটা পাতা, ফুল, ফল বা একটু জলও দেয়, ভগবান তা আনন্দের সঙ্গে গ্রহণ করেন।
পত্রং পুষ্পং ফলং তোয়ং যো মে ভক্ত্যা প্রয়চ্ছতি।
কিন্তু বাস্তবে তো আমরা দেখি বড় বড় মন্দির, দামি পূজা বা যজ্ঞে আড়ম্বরের ছড়াছড়ি। তাহলে কি সাধারণ মানুষ গীতার এই মূল বার্তা থেকে দূরে সরে যাচ্ছে?
আপনি একেবারে মূল জায়গায় ধরেছেন। গীতা এখানে বাহ্যিক আড়ম্বরকে প্রায় বাতিল করে দিচ্ছে। মূল শব্দটা হলো ভক্ত্যা, ভক্তিভরে।
ভক্তি।
কি দিচ্ছেন, কতটা দিচ্ছেন সেটা গুরুত্বপূর্ণ নয়, কোন মন নিয়ে দিচ্ছেন সেটাই আসল। আমার মনে আছে ছোটবেলায় ঠাকুমাকে দেখতাম পূজার জন্য বিশাল কিছু আয়োজন করার সামর্থ্য ছিল না।
হুম।
তিনি বাগান থেকে একটা জবা ফুল তুলে এনে ঈশ্বরের ছবিতে দিয়ে চোখ বন্ধ করে বসে থাকতেন। তার মুখের সেই ভক্তি আর শান্তি আমি কোনো বড় যজ্ঞ বা আড়ম্বরপূর্ণ পূজায় দেখিনি।
বাহ!
এই শ্লোকটা যেন সেই স্মৃতিকেই সত্যি প্রমাণ করে।
এই ব্যক্তিগত অভিজ্ঞতাটা শোনার পর শ্লোকটা যেন আরও জীবন্ত হয়ে উঠল। কিন্তু পরের শ্লোকে, মানে সাতাশ নম্বর শ্লোকে, এই ধারণাটাকে তো আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাওয়া হয়েছে।
হ্যাঁ, আরও প্রসারিত করা হয়েছে।
বলা হচ্ছে, তুমি যা খাও, যা যজ্ঞ করো, যা দান করো, যা তপস্যা করো, সব আমাকে অর্পণ করো। তার মানে কি আমার দৈনন্দিন জীবনের প্রত্যেকটা কাজকেই উপাসনা বানিয়ে ফেলা সম্ভব?
সম্ভব।
আমার বোরিং অফিসের কাজটাও কি ঈশ্বরের উদ্দেশ্যে অর্পণ করা যায়? কিভাবে?
একদমই তাই। এটাই তো কর্মযোগের মূল কথা। অর্পণ করা মানে হল কাজের ফলাফলের প্রতি আসক্তি ত্যাগ করা।
ফলাফলের প্রতি আসক্তি ত্যাগ।
এবং কাজটাকে নিছক ব্যক্তিগত লাভের জন্য না করে একটা বৃহত্তর উদ্দেশ্যের সঙ্গে যুক্ত করা। যখন আপনি আপনার অফিসের কাজটা শুধু মাইনে পাওয়ার জন্য না করে সততা ও নিষ্ঠার সঙ্গে নিজের সেরাটা দিয়ে করেন, এবং ভাবেন যে এই কাজের মাধ্যমে আপনি জগতের কোনো এক অংশে নিজের দায়িত্ব পালন করছেন, তখন সেই সাধারণ কাজটাই একটা অর্পণ হয়ে যায়।
আচ্ছা।
আর আঠাশ নম্বর শ্লোক বলছে, এর ফলেই মানুষ কর্মের ভালো মন্দ ফলের বাঁধন থেকে মুক্ত হয়। কাজ তখন আর বোঝা থাকে না, মুক্তির পথ হয়ে ওঠে।
এটা তো একটা মানে বিপ্লবী ধারণা।
হ্যাঁ।
কিন্তু উনতিরিশ নম্বর শ্লোকে আবার একটা আপাত বিরোধী কথা পাই।
আচ্ছা।
ভগবান বলছেন, আমি সকলের প্রতি সমান, কেউ আমার প্রিয় বা অপ্রিয় নয়। কিন্তু ঠিক তারপরেই বলছেন, যারা ভক্তি ভরে আমাকে ভজনা করে তারা আমাকে থাকে আর আমিও তাদের মধ্যে থাকি।
হুম।
এটা কি স্ববিরোধী নয়? একদিকে বলছেন তিনি নিরপেক্ষ, আবার বলছেন ভক্তের প্রতি তার টান বেশি।
এটা সেই নির্লিপ্ত কিন্তু উদাসীন নন ধারণাটারই বিস্তার।
ও আচ্ছা।
ঈশ্বরের কৃপাকে সূর্যের আলোর সঙ্গে তুলনা করা যায়। সূর্য তো সবার জন্য সমানভাবে আলো দেয়, কারো প্রতি পক্ষপাত করে না।
ঠিক।
কিন্তু যে মানুষটা তার ঘরে দরজা জানালা সব বন্ধ করে বসে আছে সে তো আলো পাবে না, আর যে দরজা জানালা খুলে দিয়েছে তার ঘর আলোয় ভরে যাবে।
ঠিক।
এখানে দোষটা সূর্যের পক্ষপাতিত্বের নয়, দোষটা বন্ধ দরজার। ভক্তি হল সেই দরজা জানালা খুলে দেওয়া।
বাহ!
ভক্ত নিজের চেষ্টার মাধ্যমে নিজেকে ঈশ্বরের কৃপা পাওয়ার জন্য প্রস্তুত করে, তাই ঈশ্বর সাড়া দেন। এটা ঈশ্বরের পক্ষপাত নয়, এটা চেষ্টার স্বাভাবিক পরিণতি।
এই উদাহরণটা শোনার পর বিষয়টা জলের মতো পরিষ্কার হয়ে গেল।
হুম।
আর এই অধ্যায়ের সবচেয়ে বড় আশ্বাসবাণী বোধহয় ত্রিশ আর একত্রিশ নম্বর শ্লোকে আছে।
হ্যাঁ, অবশ্যই।
বলা হচ্ছে, অতি বড় পাপীও যদি অনন্য চিত্তে ভজনা শুরু করে তাকে সাধু বলে মনে করা উচিত। আর তারপর সেই বিখ্যাত প্রতিশ্রুতি, নামে ভক্তাহ প্রণশ্যতি।
আমার ভক্তের কখনো বিনাশ হয় না।
এটা শুধু একটা আধ্যাত্মিক প্রতিশ্রুতি নয়, আজকের দিনের অনিশ্চয়তা আর ব্যর্থতার ভয়ে জর্জরিত মানুষের জন্য এটা তো একটা বিশাল আশ্রয়।
ঠিক ধরেছেন। এটা শুধু আধ্যাত্মিক প্রতিশ্রুতি নয়, এটা একটা মনস্তাত্ত্বিক বর্ম। ভাবুন, আমরা সারাক্ষণ ভয়ে থাকি, চাকরি চলে যাবে না তো, পরীক্ষায় ফেল করব না তো, সম্পর্কে বিচ্ছেদ হবে না তো।
একদম।
এই শ্লোকটা বলছে, জাগতিক ফলাফল যাই হোক না কেন, যে ঈশ্বরের পথে আছে তার আধ্যাত্মিক সত্তার বিনাশ বা পতন হয় না। এই বিশ্বাসটা মানুষকে ফলাফলের প্রতি আসক্তি থেকে মুক্ত করে।
তখন ব্যর্থতার শেষ কথা বলে মনে হয় না।
ঠিক, এটা স্থিতিশীল থাকার একটা বাস্তব উপায়।
আর এই পথটা যে সবার জন্য খোলা, সেটাও তো খুব জোর দিয়ে বলা হয়েছে। বত্রিশ নম্বর শ্লোকে নারী, বৈশ্য, শূদ্র সবার কথা উল্লেখ করে বলা হয়েছে, যে কেউই এই আশ্রয় নিলে পরম গতি লাভ করে।
হ্যাঁ,
এটা তো তখনকার সামাজিক প্রেক্ষাপটে একটা বৈপ্লবিক ঘোষণা।
নিঃসন্দেহে।
গীতা এখানে ভক্তির সর্বজনীন এবং রূপান্তরকারী শক্তিকে প্রতিষ্ঠা করছে। আপনার অতীত যাই হোক, আপনার সামাজিক পরিচয় যাই হোক, ভক্তির পথে আপনার ভবিষ্যৎ সম্ভাবনা অসীম।
কোনো অতীতই ভবিষ্যতের দরজা বন্ধ করতে পারে না।
পারে না।
তাহলে পুরো আলোচনাটা যদি এক জায়গায় আনি, বিষয়টা এই দাঁড়াচ্ছে যে এই রাজবিদ্যা কোনো বইয়ের শুকনো জ্ঞান নয়।
না, বিলকুল নয়।
এটা একটা ব্যক্তিগত উপলব্ধির পথ, যা স্রষ্টা ও সৃষ্টির এক জটিল কিন্তু গভীর সম্পর্ককে তুলে ধরে।
হুম।
আর সবচেয়ে বড় কথা, সামাজিক পরিচয় বা অতীত যাই হোক না কেন, সরল ভক্তি আর জীবনের সাধারণ কাজকে ঈশ্বরের উদ্দেশ্যে অর্পণ করার মাধ্যমে যে কেউই পরম সত্যকে পেতে পারে।
একদম। মূল কথা হলো, আপনার লক্ষ্যই আপনার প্রাপ্তি নির্ধারণ করবে। অস্থায়ী লক্ষ্য অস্থায়ী ফল দেবে, আর পরম লক্ষ্য পরম প্রাপ্তি ঘটাবে।
আর সেই পরম লক্ষ্যে পৌঁছানোর সবচেয়ে সহজ এবং নিশ্চিত রাস্তা হল আন্তরিক ভক্তি।
হ্যাঁ, যেখানে দামি উপকরণের চেয়ে শুদ্ধ চিত্তের মূল্য অনেক বেশি।
এই আলোচনার শেষে একটা প্রশ্ন ভাবার জন্য রেখে যেতে চাই। অধ্যায়ের শেষ শ্লোকে, মানে চৌত্রিশ নম্বর শ্লোকে, একটা স্পষ্ট নির্দেশ দেওয়া হয়েছে, তোমার মনকে আমার ভাবনায় নিযুক্ত করো, আমার ভক্ত হও, আমাকে পূজা করো এবং প্রণাম করো।
হুম।
আজকের এই বিক্ষিপ্ত মাল্টিটাস্কিংয়ের যুগে, যেখানে আমাদের মন এক সেকেন্ডের জন্য স্থির থাকে না, সেখানে এই নির্দেশটা পালন করা কি আদৌ সম্ভব?
কঠিন প্রশ্ন।
তবে আমরা যদি পুরো জীবনটাকেও বদলে ফেলার চেষ্টা না করে শুধু একটা ছোট্ট কাজ, হতে পারে সেটা এক কাপ চা বানানো বা কাউকে একটা ইমেল লেখা, সেটাকেই সম্পূর্ণ মনোযোগ এবং অর্পণের মনোভাব নিয়ে করার চেষ্টা করি, তাহলে আমাদের দৈনন্দিন অভিজ্ঞতায় কি কোনো পরিবর্তন আসতে পারে?
আচ্ছা।
এই ছোট পরীক্ষাটা করে দেখলে কেমন হয়?